আমরা যদি আপনারা যদি আমাদেরকে স্টার বলেন তাহলে আমি মনে করব ইলিয়াস জাবেদ হচ্ছে আমাদের স্টার আজকে আমি কথা বলছি কালকে আমি চলে যাব এটি বাস্তব এটাতে বিষণ্ণ হওয়ার কিছু নাই কিন্তু বিষণ্ণতা তখনই পায় যে কিছু মানুষের হয় না পৃথিবীতে আসে কিছু মানুষ চলে যাওয়ার পরও মানুষগুলি বেশি কষ্ট পায় যেরকম জাবেদ আঙ্কেল একটা ছোট স্মৃতির কথাই বলি উনি আমার কয়েকটা ছবির কোরোগ্রাফ করেছে ওনাকে একদিন ওনাকে ভাই বলতে গিয়ে উনি আমাকে বলে যে না তুমি আমাকে একটা রিকোয়েস্ট করব তুমি আমাকে বাবা বলবা। তো সেখান থেকে আমি তাকে যখনই দেখা যায় বাবা কি অবস্থা কেমন আছো তুমি ভালো আছি তো দীর্ঘ প্রায় পাঁচ ছয় বছরের মধ্যে অতটা কানেকটিভিটি ছিল না আমার আনটির কথা শুনেছি আর আজকে ওনার অল্প করে আন্টির কথাই বলবো একটি মহিলা যে মহিলা নাকি এত জৌলুস নিয়ে চলচ্চিত্রে আসছিলেন জাভেদ সাহেবকে বিয়ে করার পরে বিয়াল্লিশ বছর সংসার করার পরে আমি নারীদের উদ্দেশ্যে কথাগুলি বলবো বিশেষ করে নারীরা আপনারা একটু শুনে রাখেন এরকম একটা জৌলসপূর্ণ একজন মহিলা আমরা দেখেছি তার জৌলসতা বিয়াল্লিশ বছর সংসার করার পর আঠারো বছর যাবৎ সে অসুস্থ কিন্তু তাকে বাচ্চা একটা শিশুর মতো করে সেবা করেছে বড় করেছে আনটি বলতেছিল যে যেন কষ্ট না হয় আমার এই জন্যই তার প্রতিনিয়ত সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতো আমাকে নিয়ে যাও আসলে যেতে হবে এটি তো বাস্তব আহ দু একজন মানুষ হয়তো বা বেঁচে আছে আমাদের যারা লিজেন আমি তো এসে যাদেরকে পেয়েছি তার মধ্যে থেকে প্রায় নাইনটি ফাইভ চলে গেছে এখন আমাদের যাবার পালা এটা আপনারা যারা যারা এখানে সাংবাদিকতা করছেন আপনারাও একদিন যাবেন এটি বাস্তব কিন্তু জাভেদাঙ্গেলের যে তার কিছু কর্মের কথা বলি ভদ্রলোকে ওনাকে একটা আলাদা একটা গড গিফটেড বিষয় দিয়েছিলেন ওনার উনি যখন কোরিওগ্রাফার ছিলেন উনি যখন টেকনিশিয়ান ছিলেন আপনারা জানেন নিশানের মতো ছবি করেছে মালেকা বানুর মতো ছবি করেছে সে কিন্তু অসাধারণ একজন অভিনেতা ছিলেন এত গুণে গুণান্বিত একজন মানুষ চলে যাওয়ায় আজকে আমার মনে হয় যে আমি কিছুদিন যাবৎ আমি মক্কা থেকে আসছি আলহামদুলিল্লাহ থেকে আমি বাংলাদেশে এসে প্রথম জানাজাটা পাচ্ছি আমি মানে আমি এটা লাখি বলবো আমি আমার দিক থেকে যে না আমি এরকম একটা বরণ্য মানুষের আমি যা যাকে উনি আমাদের স্টারদের স্টার ছিল আমরা যদি আপনারা যদি আমাদেরকে স্টার বলেন তাহলে আমি মনে করবো ইলিয়াস জাভেদ হচ্ছে আমাদের স্টার উনি হচ্ছে আমাদের আইডল একজন মানুষ চলে গেছে এবং জীবন দশায় উনি আমার মনে হয় লাইফ টাইম পাওয়া উচিত ছিল আর সেই সেটা পায়নি আক্ষেপ তো আমাদেরও ডেফিনেটলি আমাদের আক্ষেপ খালি একটাই খালি কথা বলবো যে আল্লাহ সোহানা তালা আপনি এই মানুষটাকে জীবন দশায় যে সম্মান দিয়েছেন আপনি জান্নাতে ওরকমই সম্মান দান করবেন এটুকুই